প্রতি খুশি তোমরা খুব খুশি হয়ে গেছো আমেরিকা ওদেরকে দেখতে পারে তাইলে মনে রাখবা আল্লাহ পাকের ওই আয়াতুল ঘোষণা শুনো ওয়া লানতর্দান কা লিয়হুদ ওয়া লান নাসারা হাতা ততাবিয়া মিলতাহুম ওয়া লান তর্দা আন কা লিয়হুদ ওয়া লান নাসারা ইয়াহুদি খ্রিস্টানরা পক্ষ লয় তোমাদের প্রতি রাজি খুশি হবে না লানতর্দা হাতা ততাবিয়া মিলতাহুম যতক্ষণ না তোমরা তাদের দলের মতো হয়ে যাবে যখন মনে করবে যে হ্যাঁ এরা আমাদের জন্য নিরাপদ তখনই এরা রাজি খুশি হবে এর আগে না প্রিয় ভাই প্রিয় হাজির আল্লাহ পাক যেখানে সুস্পষ্ট জানাই দিচ্ছেন ইহুদি খ্রিস্টান মুসলমানদের বন্ধু নয় মুসলিকা মুসলমানদের বন্ধু নয় আমাদেরকে কেউ কেউ কূটনীতি শিখাতে আসে কেউ কেউ পররাষ্ট্রনীতি শিখাতে আসে আমরা বলি পররাষ্ট্রনীতি আমরা বুঝি কূটনীতি আমরা বুঝি কিন্তু কূটনীতির নামে পররাষ্ট্রনীতির নামে বাংলাদেশে আবার যদি কেউ হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি ইন্ডিয়ার বন্ধুত্বের আশা করে ক্ষমতায় আসবার চেষ্টা করে তবে আমরা তার তার ফলে জবাব দিব হিন্দুত্ববাদী ভারতকে বন্ধু বানায় কেউ একবার চেষ্টা করবে আমরা তার অবশ্যই তার ফলে জবাব দেব এই হিন্দুত্ববাদীরা মুসলিমদের বন্ধু হতে পারে না এই হিন্দুত্ববাদীদের প্রতিরক্ষা মন্ত্রী আজকে হুমকি দেয় যে বাংলাদেশের ব্যাপারে আমাদেরকে আমার বলেছি বাংলাদেশের ব্যাপারে সতর্ক অবস্থান রাখার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য আপনি কল্পনা করতে পারেন তারা আমাদেরকে হুমকি দেয় ধুমকি দেয় আপনি দেখবেন যখনই ভারতের কেউ ভারতের সরকারের দায়িত্বশীল কেউ হুমকি ধুমকি দেয়

আল্লাহর রাস্তা এবং বিশ্বাসী বলিয়ান হয় ছোট্ট দল কেউ আমি আল্লাহ লালাবসিয়াতান কাছীরাতাম বিধিল্লাহ বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি ঠিক তাহলে আমাদের ভয় কিসের আমাদের ভয় পাওয়ার কারণ আছে কথা বলেন ভয় পাওয়ার কারণ আছে আমাদের পররাষ্ট্রনীতি কূটনীতি সব আমরা বুঝি কিন্তু ইসলাম প্রশ্নে ঈমান প্রশ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রশ্নে আমরা আপুশ করতে রাজি নই আমরা আবারও বলছি বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশে আছে উল্টা সম্ভব না প্রতিবেশী আছে কি করা সম্ভব না প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না প্রতিবেশী আছে প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে কোনো সমস্যা নাই আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন প্রতিবেশী যেন প্রভু হয়ে না দাঁড়ায় আমরা আগেও বলেছি একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল কেন হয়েছিল পাকিস্তানিরা পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল তাই তো তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই পাকিস্তানের সে মানুষের উপর জুলুম করেছিল মানে নাই অনের 16 বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 50 52 বছর ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল ঠিক নাউজুবিল্লাহ যদি এই ईमानদারদের প্রভু নয় এগুলো হলো তথা ভারতের চপায়া দেওয়া কিছু বুতুল সরকারের প্রভু আমাদের প্রভু আমাদের প্রভু কে আল্লাহ আমাদের প্রভু আল্লাহ এদের প্রভু হিসেবে বসেছিল সুবহানাল্লাহি ওয়া রাহমানিহি তরুণ যুবকরা জাগ্রত হয়ে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট হাসিনার পথনের মধ্য দিয়ে জানাই দিয়েছে এদেশ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই ভারতের প্রভুত্ব মানবে না কিন্তু যদি নতুন করে ভারত গেল পাকিস্তান গেল আমেরিকা যদি প্রভু সাজবার চায় এদেশের মুসলমান কেউ এটা মানে নিবে এটা মানে নিবে আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করব এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়া আমরা যা তা করব মনে রাখবেন আমি এই দুই সালে হাসিনা পতনের মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক দিতে কাছে অনেক ভালো লেগেছে এটা আমাদেরকে করবার শিক্ষা দেয় এবং এই বুলেটের সামনে পড়ুয়ানা করবার যে শিক্ষা এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি জঙ্গি ভাবে চলে নাই। ভারতের দালালি জঙ্গি ভাবে টিকে নেয় আমেরিকা কিংবা কোন সাম্রাজ্য ওদের দালালি করতে পারে না ক্ষমতার বাগ বাটুয়ারা করবেন আমরা ক্ষমতার পাগল নই আমাদের একটাই আশা আমাদের একটাই স্বপ্ন আমাদের স্বপ্ন একটাই এই তন্ত্র মন্ত্র দিয়ে আমরা কোন আশা দেখি না আমরা জানি হাসিনা সরকারের অধীনে এ জাতি জঙ্গিভাবে হতাশ হয়েছে আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন লিখে রাখেন কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত ইসলামী খিলাফত ব্যতীত ইসলামী সরিয়া ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন তো আমরা জানি কিন্তু আমরা হতাশ হবার নয় আমরা তো বলতে চাই এদেশে যদি কেউ মাউসেতুং এর মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এদেশে যদি কেউ আব্রাহাম লিঙ্কনের মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি আমরা শরীয়ার স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়া তুমি তুমি আমাকে আমাকে জঙ্গিবাদী মনে রাখো। তোমার জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু যায় আসে না শত্রু মিত্রেন শত্রু মিত্র চেনবার চেষ্টা করো মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে কার জন্য ঘৃণা হবে কার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের বলে থাকবার কথা ভারতের এক কুখ্যাত নারী নুপুর শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোন একটা থানায় আওয়ামী লীগ ছাত্র বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নূপুর শর্মা ইস্যুতে আন্দোলন করছে করেছিল করেছিল করে নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরায়েলের হামলা করলো ছাত্র লীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নেমে গেল রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে কারা এখন ইসরাইলের পক্ষ নিয়েছে আমেরিকা দুয়ে দুয়ে সাইড মিলাইতেছি বুঝতেছেন মানে ইসরায়েলের পক্ষ নিছে কারা আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন নি রাজনীতিটা কি সূক্ষ্মভাবে করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরদ থাকতো ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকতো তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কি নিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক তো আব্দুস শৈতান এটার নাম আব্দুল মোমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুস শৈতানের নাম মনে আছে এই আব্দুস শৈতান ভয়ংকর একটা কথা বলেছিল মিডিয়া যেই তাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা নওয়াজুল্লাহ ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলামী সরে আয় এটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল কাতাল মান সাবাল নাবিয়ান ফাখতুলু তার শাস্তি হলো কল্লা থেকে ধর থেকে কল্লাকে আলাদা করে ফেলা এটা ইসলাম শরিয়ার শাস্তি এই ব্যাপারে সমস্ত ইমাম একমত হালকা মতারিক তো আছে এই ব্যাপারে যদি তওবা করে কোন কোন ইমাম বলেন তওবা করলেও তার তওবা কবুল করা হবে না

কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো তাকে দেখবার সময় আমাদের থাকে রসুলের ভালোবাসায় আজকে অনেকের খবরই নাই আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া নাস্তিক প্রেমী মৌলবী